করার অধিকার। একটি দেশের সার্বিক স্তরের কার্যাবলী পরিচালনার জন্য অর্থনৈতিক, রাজনৈতিক ও প্রশাসনিক কর্তৃত্ব চর্চা বা প্রয়োগের পদ্ধতি সুশাসন। উক্তিটি দেয় অপশান খ, ইউএনডিপি। সুশাসন প্রতিষ্ঠার জন্য সরকারি খাতের পাশাপাশি অন্য কোন খাতের উপস্থিতির ওপর ইউএনডিপি বেশি গুরুত্বারোপ করে থাকে? সঠিক উত্তর অপশান গ, রাজনৈতিক দলভুক্ত খাত। ইউএনএইচসিআর এর মতে সুশাসনের উপাদান কতটি? সঠিক উত্তর অপশান গ, 5টি। সুশাসন প্রত্যয়টি সর্বপ্রথম কোন সালে ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান গ, 1989 সালে। সুশাসনের উপাদান নয় কোনটি? সঠিক উত্তর অপশান ক, নৈতিক শাসন।